সোমবার একুশে জুলাই দুই হাজার পঁচিশ রাজধানীর উত্তরা দিয়াবাড়ি এলাকায় অবস্থিত মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে। এই ঘটনায় একজনের মৃত্যু হয়েছে এবং দগ্ধ অবস্থায় পঁচিশ জনকে ঢাকা মেডিকেল সংলগ্ন জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ভর্তি করা হয়েছে। তবে সময়ের সঙ্গে সঙ্গে আহতের সংখ্যা বাড়ছে। প্রত্যক্ষদর্শীরা জানান, দুপুরের দিকে বিকট শব্দে একটি বিমান মাটিতে আছড়ে পড়ে এবং সঙ্গে সঙ্গে আগুন ধরে যায়। স্কুলের ক্লাস চলাকালীন সময়ে ঘটে যাওয়া এই দুর্ঘটনায় বেশিরভাগই আহত হন শিক্ষার্থী, যাদের অনেকের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন চিকিৎসকরা। ফায়ার সার্ভিস জানিয়েছে, ঘটনাস্থলে তাদের নয়টি ইউনিট কাজ করছে এবং ধ্বংসস্তূপ থেকে হতাহতদের উদ্ধার করছে। বিমানটি ছিল বাংলাদেশ বিমান বাহিনীর এফ সেভেন বিজেআই মডেলের একটি প্রশিক্ষণ বিমান, যা সোমবার দুপুর একটা ছয় মিনিটে উড্ডয়ন করেছিল বলে আন্তঃবাহিনীর জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর নিশ্চিত করেছে। তদন্ত চলছে দুর্ঘটনার প্রকৃত কারণ উদ্ঘাটনে। রাজধানীতে এ ধরনের দুর্ঘটনা উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে বলে মনে করছেন সাধারণ মানুষ। সম্মানিত ভিউয়ার্স, এই দুর্ঘটনা সম্পর্কে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্টসে লিখে যাবেন, আর আহত শিক্ষার্থীদের জন্য অবশ্যই দোয়া করবেন।